আসসালামু আলাইকুম। কাউকে নত করতে চাইলে এই আমলটি করুন। স্ক্রিনে উপরে দোয়াটি দেবো, এই দোয়াটি করলে ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনি ফলাফল পাবেন। আমি যেভাবে নিয়ম করে দেবো এইভাবেই ঠিক করবেন। আপনাদের আগে আমি নিয়ম সম্পর্কে বলবো। আপনারা অবশ্যই এই নিয়ম যদি পুরো টিপস ফলো করেন ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে। আপনারা টিপস না ফলো করে এসে বলেন যে দোয়া কবুল হয় না, আর যারা বিশ্বাস করে না তারা এই দোয়াগুলো করেন না। এখন আপনাদের আমি দোয়া সম্পর্কে বলবো, আপনারা এইভাবে আমলটি করবেন। প্রথমত আপনাকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। আর কার জন্য করবেন অবশ্যই কমেন্টে জানাবেন। এটি আপনার স্ত্রীর জন্য করতে পারেন, স্বামীর জন্য করতে পারেন, বা যার দীর্ঘ সময় একটা সম্পর্ক যার সাথে, সে এখন বলতেছে বিয়ে করবে না, বা সে আপনার থেকে দূরে চলে যেতে চায়, সম্পর্ক নষ্ট হয়ে গেছে, সেক্ষেত্রে আপনি আমলটি করতে পারেন। অবশ্যই আপনার পূর্ব পরিচিত হওয়া লাগবে। আপনারা কমেন্টে জানাবেন কার জন্য করবেন। আমি যদি কমেন্টে রিপ্লাই দিই বা রিয়াক্ট দিই তাহলে বুঝবেন হ্যাঁ আপনি অনুমতি পেয়েছেন, তাহলে আমলটি করবেন, না হয় করবেন না। অবশ্যই সৎ কাজে ব্যবহার করবেন, অসৎ কাজে ব্যবহার করবেন না, এতে আপনার এই ক্ষতি হবে। এখন আপনাদের আমি দোয়া সম্পর্কে বলবো, এইভাবে আপনারা আমলটি করবেন। প্রত্যেকদিন রাতে তাহাজ্জুদ পড়বেন টানা 41 দিন। আর স্ক্রিনে আপনি দোয়া দেখতে পাচ্ছেন, এটি প্রত্যেক নামাজের পর 100 বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। প্রত্যেক ওয়াক্তের পরে 2 রাকাত নফল, 2 রাকাত তাহাজ্জুদ, 2 রাকাত ইস্তেখার পরে মোনাজাতে আল্লাহর কাছে দোয়া করবেন ইসমে আজম দোয়ার মাধ্যমে। আর অবশ্যই প্রত্যেক নামাজের পর লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই দোয়াটি 100 বার পড়বেন, আগে পরে দুরূদ ইব্রাহিম পড়বেন। মোনাজাতে সবসময় ইসমে আজম দোয়াটি পড়বেন। দিনে 2-3 বার সাইয়্যিদুল ইস্তেগফার পড়বেন। উঠতে বসতে হাঁটতে সবসময় দুরূদ আর ইস্তেগফার পড়বেন। আর অবশ্যই আপনারা ভালো কাজ করবেন, মা বাবার সাথে ভালো ব্যবহার করুন, কিছু পরিমাণে দান সদকা করুন কম বেশি। এইভাবে যদি আপনারা আমলটি করতে পারেন ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আপনারা খুব দ্রুত ফলাফল পাবেন। ভিডিওটি শেয়ার করুন সবাইকে।